আমি যখন বলছি শুভ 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 দিন, আমার নেত্রীর জন্মদিন, তো আপনি কি এখান থেকে সুস্থভাবে যেতে পারবেন? তো আমি ভাবছি যে ছোট মানুষ, ওদেরকে নিয়ে আরেকবার কাটি, সমস্যা কি? 23 তারিখে আমার জননেত্রী শেখ হাসিনার জন্মদিন ছিল। তো সেদিন বিকেলে আমি দেখি আমার নেত্রীর নিজ হাতে গড়া তার মেট্রো রেলের পিলারে তার ছবিতে জুতা নিক্ষেপ করে অসম্মান করা হচ্ছে। তো আমার নেত্রীর নিজ হাতে তৈরি ওই মেট্রো রেলের পিলারে অসম্মান করবে, সেটা তো আমি মেনে নিতে পারি না। আমার কথা হলো, আমার নেত্রীকে যেখানে অসম্মান করা হয়েছে সেই জায়গাতেই কেক কেটে আমি সম্মান জানাবো। সেই কারণেই আমি 29 তারিখে গিয়েছিলাম। তো ওইখানে যাওয়ার পরে আমি ওখানে 3টা বাজে পৌঁছেছি, 3টা 3:30টার মধ্যে আমার কেক কাটা, তারপরে অনেক সাংবাদিক ভাই ছিলেন, ওনাদের সাথে আমার কথা বলা শেষ। ওইখানে কিন্তু আমি যখন কেক কাটি প্রথম কোনো টোকাই, কোনো ছোট বাচ্চা ছেলে ছিল না। আপনাদের মতো একজন অ্যাডাল্ট মানুষের থেকে আমি, আমার ভিডিওতে আছে, সেখান থেকে আমি যখন বলছি শুভ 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 দিন, আমার নেত্রীর জন্মদিন, তখন একটা কণ্ঠ থেকে আসছে স্বৈরাচারের জন্মদিন। এই আমার কাছে ভিডিও আছে। তো আমি বলতে চাই, তখন কিন্তু আমি ওই সময়টা কিন্তু আমি এটা কথাটা প্রতিবাদ করিনি যে আমি এখান থেকে চলে আসবো। আমি যখন চলে আসছি সেই মুহূর্তে সে আমাকে যে বলছে যে আপনি কি এখান থেকে সুস্থভাবে যেতে পারবেন? আমি বলছি অবশ্যই যেতে পারবো, কেন পারবো না? তারপরে সে আমাকে বলে এত বছর চোখে দেখেননি। আমি বুঝতে পেরেছিলাম সে আমার সাথে ঝগড়া করার জন্য এখানে ইয়ে করছে। তো আমি চলে আসবো, এই মুহূর্তে তারা দুজন গিয়ে আমাকে বলল যে আপু আপনার কথা শুনতে পাইনি, একটু যদি বলতেন। তো আমি কিন্তু তাদের প্ল্যানটা বুঝতে পারিনি যে তারা কিছুক্ষণ মধ্যে আমার সাথে এরকম বেয়াদবি করাবে কিছু টোকাই ছেলেদেরকে দিয়ে। তো আমি যখন চলে আসবো তখন বললাম আরেকবার যদি কেকটা কাটেন। এর মধ্যে কিন্তু কিছু ছোট ছোট 4-5 জন ছেলে চলে আসছে। তো আমি ভাবছি যে ছোট মানুষ, ওদেরকে নিয়ে আরেকবার কাটি, সমস্যা কি? তো আমি যখন বললাম শুভ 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 দিন, ওই টোকাই এটা কিন্তু প্রথম বলতে চাইনি, পরে পাশ থেকে বলে উঠলো স্বৈরাচারের জন্মদিন। তো তখন ওরাও বলা শুরু করেছে স্বৈরাচারের জন্মদিন। আমি কিন্তু রাগ করেছি, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন, কারণ আমি এটা নিতে পারি না। আমার নেত্রীকে কেন স্বৈরাচার বলা হবে, কি কারণে? তো আমি চলে আসছি যখন, তখন আমি নিজের কানে শুনতে পাই বলছে এই কেকটা নিয়ে তোরা ওর মুখে মার, কেকটা নিয়ে তোরা ওর মুখে মার। এটা কিন্তু আমি নিজের কানে শুনেছি। আর কিছুটা সময় আগেই কিন্তু সে আমার সাথে বার্গেন করছিল।